আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে আছেন যারা যারা পিভিসি ফল সিলিংয়ের কাজ করাতে চান বা পিভিসি ফল সিলিং সম্বন্ধে জানতে চান তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং কি বুঝে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে অগ্রিম এক পয়সা ছাড়া ও বিনা অ্যাডভান্সে, আপনারা অগ্রিম এক পয়সাও দিতে হবে না, আমাদের থেকে কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিজাইনের আপনারা কয়েকশোর উপরে আমাদের কাছে ডিজাইন আছে, যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারবেন। দেখুন আমরা ঢাকা থেকে ফরিদপুর গিয়ে দেখুন এই কাজটা করেছি। যারা যারা যে কোনো জেলায় আপনারা এরকম ডিজাইনের কাজ করাতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে কাজ করেছি পিভিসি 8 মিলি বোর্ড দিয়ে এবং কি আমাদের এই বোর্ডের 10 বছরের লিখিত গ্যারান্টি আছে এবং কি আমাদের এই বোর্ডগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং কি হিটপ্রুফ। আপনারা আপনাদের বাসা বাড়িতে গেলে এগুলি ধুয়ে দেখবেন এবং কি চার পাঁচ সাইডে বসে দেখবেন। কোনো কোয়ালিটি খারাপ দেখলে আমাদেরকে নগদে বলবেন, আমরা নগদে টাকা রিটার্ন ব্যাক করবো। দেখুন আমরা এখানে একটা রেস্টুরেন্টের কাজে গিয়েছিলাম। দেখুন আপনারা বাসা বাড়ি, রেস্টুরেন্ট, যে কোনো জেলা যে কোনো কিছুর আপনারা আমাদের থেকে কাজ করা নিতে পারবেন খুবই কম খরচের ভিতরে, বিনা অগ্রিম এক পয়সা ছাড়াই। বিনা অগ্রিম এক পয়সা ছাড়াই আপনারা আমাদের থেকে কাজগুলো করা নিতে পারবেন খুবই কম খরচ। যারা যারা এই কাজগুলো করাতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা টিন সেট ঘরে বা অথবা টিনের ঘরে যে কোনো অফিস আদালতে যে কোনো জায়গায় পিভিসি পোর সিলিংয়ের কাজ করাতে চান অথবা পিভিসি পোর সিলিং সম্বন্ধে জানতে চান তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আমরা এগুলি এরকম ডিজাইন আমরা কিভাবে করি কি আসে বিষয়ে পুরো ভিডিওটা বলে দেওয়া হবে। আমরা এগুলি করে থাকি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া। আপনারা কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। যেরকম ডিজাইনে করান আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে। আর আমাদের এই বোর্ডগুলো হচ্ছে 8 মিলি পিভিসি বোর্ড। আর আমরা এই জায়গায় করেছি স্টিল মেটালের চ্যানেল দিয়ে। পার স্কোয়ার ফিট করেছি আমরা মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট আমরা এই কাজটা করেছি। আপনারা যারা যারা এরকম ডিজাইনের কাজ করাতে চান বা এরকম ডিজাইনের কাজ সম্পর্কে জানতে চান তারা আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়াই এই কাজগুলো করে থাকি। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন। যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজগুলো করাবেন করাবেন ভাবছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় অগ্রিম এক পয়সা ছাড়া এই কাজগুলো করে থাকি। দেখুন আর আমাদের এই বোর্ডের 10 বছরের লিখিত গ্যারান্টি আছে এবং কি এবং কি আমাদের এই বোর্ডগুলো হচ্ছে হিটপ্রুফ এবং কি ওয়াটারপ্রুফ। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকায়। আর আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ, আমরা ঢাকা থেকে ভৈরবের পাশে, সিলেট ভৈরবের পাশে আমরা এই কাজটা করেছি। আপনারা যারা যারা বাংলাদেশের যে কোনো জেলায়, কুমিল্লা, দাউদকান্দি, যে কোনো জেলায়, বরিশাল, খুলনা, আমরা ঢাকা থেকে যে কোনো জেলায় আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন খুবই কম খরচে। আপনারা যারা যারা এই কাজগুলো করাবেন করাবেন ভাবছেন, তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বা অথবা এই কাজ সম্পর্কে জানতে চান যে এক রুমে কত খরচ পড়বে, তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই কম খরচে এই কাজগুলো করে থাকি। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন এবং কি কাজের ফিনিশিং দেখুন। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, এখন আমাদের ফিনিশিং দেওয়া বাকি। দেখুন এখনও কাজ চলমানিক। দেখুন কয়েকশোর উপরে ডিজাইন আছে আমাদের কাছে, যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি আপনারা আমাদের থেকে করে নিতে পারবেন খুবই কম খরচে।